Now next sit down please. এটা মক্তব্যে ব্যবহার খারাপ করতেছো, দাঁড়াই থাকতে নাই। আর তোমরা এই যে মক্তব্যে এসেছো, ইছি এগুলো মক্তব্যের পোশাক, তোমরা পর্দা করে আসবা।
ওই তুই জানোস না কালকে বন্ধ ছিল, আমি নানির বাড়ি গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, এই যে আসো। এই কুইক সেভেন, এই I am Kilu Kilu. Hi
আরে জন্টু,
হুজুর।
স্কুলে এসে দুষ্টমি করা হচ্ছে।
স্যার আপনি বলে অনেক দূরে গেছেন।
না স্যার, আমি ওটা কই নাই, আমি কইছি যে স্যারের আজকে শ্রাদ্ধ, ঠিক আছে, স্যারের শ্রাদ্ধ আজকে,
কি বললে? আমার শ্রাদ্ধ মানে?
শ্রাদ্ধ তাই তো কইল,
কি বললি?
শ্রাদ্ধ।
বেয়াদব।
স্যারে কইছে Stand up, shut up.
স্কুলে এসে বেয়াদবি করা হচ্ছে। এই বসো, সবাই বসো।
বসো বসো সবাই, ভদ্রতা বজায় রাখো।
এই তুমি বসো। আলেকজান্ডার, আলেকজান্ডার, কি হয়েছে?
স্যার ওই যে ওই সেরি আমার সিমটি মারছে,
তুমি ওখানে গেলে কেন?
আমি কোন বমু তাহলে?
স্কুলে তোমার জায়গা নেই,
স্যার স্যার গো, মাফ করে দেন বা।
এখানে বসো, বসো। আচ্ছা, তোমাদের সবার পড়া হয়েছে তো না?
হয়েছে স্যার।
আচ্ছা
স্যার এই স্যার খালি ডিস্টার্ব করতেছে।
আলেকজান্ডার, দুষ্টুমি করছে কেন?
স্যার ও ওর দিছিলাম পরে
এখানে তুমি বসো। এই তুমি এসো তো।
আমি এনু বই যে আবার বলে বই আমি তাজে লাগবো।
স্যার জন্টু কি পড়া দিছে জানেন?
কি পড়া দিয়েছে?
মণি মণি লম্প মণি, মণি বহুদূর বিপদে পড়িয়া মণি মাটি।
নাঙিরে তোমার সনে, নাঙিরে তোমার সনে, আরামেতে শুইয়াছিলাম, আরামেতে শুইয়াছিলাম ওই না পুকুর পাহাড়ে, কত কি করছ আমার।
ওকে ধরে নিয়ে এসো। আলেকজান্ডার,
স্যার
ওকে কি পড়া দিয়েছো? এই এদিকে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
স্যার আনে খালি মারুন।
আবার
ও বাবা, ও বাবা গো,
ওকে কি পড়া দিয়েছো?
এই শরীরটা কি সরকারি পাইছুন? স্যার ওর পড়া দিছি, বুঝুন নাই।
ওকে কি পড়া দিয়েছো?
স্যার এই যে ওর পড়া দিছি, আরবি পড়া দিছি,
আরবি পড়া।
দিছি এইটা মনি মনি মহামণি নদী বহুদূর বিপদে পড়িয়া মনি মাটি কাউ কদ্দূর।
বহুদূর, এটা পড়া হলো?
ইয়েস নো,
এটা এ পড়ার কোনো অর্থ আছে?
এটা অর্থ আছে স্যার।
কি অর্থ?
আন্নে যেমন ধরুন মেলা দূরে চর এলাকাদা পাহাড়ি এলাকাদা মেলা করছুন, পানি কোনো হানে পানি নেই, টয়লেটের ব্যাগ ধরছে, প্রস্রাবের ব্যাগ ধরছে, প্রস্রাব করবার বইয়া এখনকে পানি খরচ করে নাকবো তো, তখন গান করবেন কি পানি না পাইয়া এই যে তাই এটা ইটা ইটা স্যার সেরি গজন্য পড়া নাই, ভুল হইছে।
তারপর পানি নেই। আচ্ছা, অবশ্যই তুমি বলেছিলে ওকে আরবি পড়া দিয়েছো, তাই না?
আরবি দিছিলাম স্যার, সেরি গন্নি কেনা মন নাই কা, সেরি রাই যে তোরা অবাক হলে গেলে যায় আর ভিতর যাবো,
আচ্ছা, তুমি যে বললে, এই তুমি এত ছটফট করছো কেন? এক জায়গায় বসো, বসো।
আবার বলবো।